Shree and Santwana তরফ থেকে আপনাদের সবাইকে নমস্কার। আজ আমি শেয়ার করতে চলেছি আমাদের এবছরের জামাই ষষ্ঠীর কিছু স্মৃতি। দেখতে থাকুন পুরো ভিডিওটা, আশা করি আপনাদের বেশ ভালো লাগবে। আর জামাই ষষ্ঠীর দিন সকালেই ঘটল একটা অঘটন। দেখুন, ঘরের ভিতর থেকে এতগুলো মৌমাছি বার হলো। সব মৌমাছিগুলোই কিন্তু মরা, কিন্তু এদের মধ্যে একটাই গুঞ্জনের হাতে কামড়ে দিয়েছিল। সেই প্রসঙ্গে পরে আসছি। এরপরে আমরা রেডি হচ্ছিলাম জামাই ষষ্ঠীর জন্য, আর সকাল থেকেই ছিল কারেন্ট অফ, তাই কোনো রকমে রেডি হয়ে গিয়েছিলাম। যদিও আমার বাবার বাড়ি বেশি দূরে না, তাড়াতাড়ি রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। দেখতে থাকুন বাকি ভিডিওটা। যারা এখনও Shree and Santwana subscribe করেননি তারা কিন্তু ঝটপট Shree and Santwana subscribe করে আমাদের পাশে থাকুন। আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটন অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে আমার আপলোড করা ভিডিও কিংবা রেসিপির নোটিফিকেশানস আপনারা প্রথমেই পেয়ে যাবেন। আর কিছুদিন আগেই আমরা গিয়েছিলাম দার্জিলিং, তাই দার্জিলিং থেকে মায়ের জন্য এনেছি একটা সোয়েটার। এই সোয়েটারটাই আজকে মাকে দেব। আর বাবার জন্য এনেছি একটা জামা আর প্যান্টের পিস, এটা ওই পছন্দ করে এনেছে। তো এইটা হলো জামার পিস, আর প্যান্টের পিসটাও দেখাচ্ছি। এটা প্যাকেট থেকে আর খুলছি না, কারণ এমনিতেই দেরি হয়ে গেছে, তো তাড়াতাড়ি করে বেরোবো সেই জন্য। আর আগের দিন রাতেই আমি বানিয়ে রেখেছিলাম পাকা আম দিয়ে কেক, ওই কেকটাও আজকে নিয়ে যাব। আর তার সাথে একটা আইসক্রিম কেকও অর্ডার দেওয়া আছে, সেটাও আজকের জামাই ষষ্ঠীর জন্য নিয়ে যাব। আর আইসক্রিম কেকটা বানিয়েছিল মধু, মানে সমাদৃতা অধিকারী। ও কিন্তু খুব ভালো আইসক্রিম কেক বানিয়েছিল। এমনিতেও ও আইসক্রিমও বানায়, আবার কেকও বানায়। আর ওই দিনে আইসক্রিম কেকটাও বানিয়েছিল, ভীষণ ভালো খেতে হয়েছিল। সব কিছু উপকরণই ও কিন্তু বাড়িতে নিজে হাতেই বানায়। আপনারা যদি চান ওর কাছে অর্ডার দিতে পারেন। ওর অর্ডার দেওয়ার জন্য ফোন নাম্বার আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। আমরা চলে এসেছি আমার বাবার বাড়িতে। এসে দেখলাম মায়ের পুজো হয়ে গেছে। মা ওই দিন নিজে হাতে পান্তুয়া বানিয়েছিল রাঙালু দিয়ে, আর মিষ্টি দইও বসিয়েছিল বাড়িতেই। আর এখানে দিয়েছে চিঁড়ে, নারকেল, মিষ্টি দই, দুধ, তারপর কলা, আম, আরও অনেক রকমের ফল, তার সাথে মিষ্টি, তারপর রাঙালুর পান্তুয়া, এই সব কিছু দিয়ে তারপর মা ফোঁটা দিল আর হাতে ডুরিও বাঁধলো। আর সেগুলো সব ভিডিও করা হয়নি, কিছু কিছু ভিডিও করা হয়েছে। যেমন প্রিয়াঙ্কাকেও মা হাতে ডুরি বেঁধেছিল, ফোঁটা দিয়েছিল, সেই ভিডিওটা নেওয়া হয়নি। আসলে দুটো বাচ্চা তো এত দুষ্টুমি করছে যে কিছু কিছু ভিডিও নিয়েছি, কিছু কিছু নিইনি। আমরা সবাই মিলে খেয়ে নিলাম। আর হ্যাঁ, এখানে গুঞ্জন বায়না ধরেছিল যে ওকেও ফোঁটা দিতে হবে, তারপরেই ও খাবে। তো মা ওকেও ফোঁটা দিয়ে দিল। আর তারপর ফোঁটা দিয়ে দেওয়ার পরই ও আবার মাকে প্রণামও করতে গেল। এরপর আমি যে কেকটা নিয়ে গেছিলাম সেটা ওরা ভাই বোন মিলে কাটলো। আর গুঞ্জন আর ঋদ্ধি গান গাইছিল happy birthday to you. Car happy birthday সেটা ওরাই জানে। এরপর তো মা বাবা দুজনেই রান্নায় ব্যস্ত ছিল, আর আমরা সবাই মিলে গল্পগুজব করছিলাম। আর এইদিকে ঋদ্ধি আর গুঞ্জনকে দেখুন, ওরা বারবার রান্নাঘরে যাচ্ছে, কি হচ্ছে একবার করে দেখছে, কখনো আবার দিদা দাদুর কাছ থেকে একটু একটু কিছু নিচ্ছে, সেটা আবার দুজনে মিলে খাচ্ছে। আর এদিকে মা বানিয়েছিল বাড়ির গাছের আম দিয়ে ফ্রুটি, সেটাই আমরা খেলাম। আর তারপর এই দেখুন এখানে হচ্ছে পটলের কোরমা, ওটা ভাজা হচ্ছে। আর এইদিকে হচ্ছে বাদশাহী ভেটকি। এই যে পটলগুলো সব ভাজা হয়ে গেছে আর ভেটকি মাছটাও রেডি হয়ে গেছে। এবার ধীরে ধীরে সমস্ত রান্নাই প্রায় হয়ে এসেছে। এই যে এখানে মাটন রান্না হয়ে গেছে, আর এটা রয়েছে পাঁপড় ভাজা, এটা রয়েছে মাছের মাথা দিয়ে ডাল, আর এখানে রয়েছে লাল শাক ভাজা, এটা আমাদের গাছেরই শাক। আর এদিকে রয়েছে আমড়ার চাটনি পোস্ত দিয়ে, এটাও আমাদের গাছের আমড়া। আর এই সময় আমড়াগুলো একেবারেই কচি রয়েছে। আর রয়েছে স্যালাড, আম, টক দই। তাহলে এবার আমরা খেতে বসবো, দেখতে থাকুন বাকি ভিডিওটা।
খাওয়া দাওয়া, মজা, আনন্দ সব কিছু তো ভালোই চলছিল, কিন্তু এইদিকে গুঞ্জনের হাতে যে মৌমাছিটা কামড়েছিল তার জন্য হাতটা কিন্তু অসম্ভব ফুলছিল, আর সেই জন্য একটু টেনশনও ছিল। বিকালে আমরা খেলাম কোল্ড ড্রিঙ্কস, আম, সেগুলোর কোনো ক্লিপিংস নেওয়া হয়নি। আর তারপর সন্ধেবেলা আমরা খেলাম আইসক্রিম কেক, যেটা ভীষণ ভালো খেতে হয়েছিল। আর তারপর রাত্রিবেলা মা বানিয়েছিল চিকেন কষা আর পরোটা, কিন্তু ওটা আমরা আর ওখানে খাইনি, আমরা বাড়ি চলে এসেছিলাম আর মা প্যাক করে দিয়েছিল। আমরা বাড়িতে এসে সবাই মিলে চিকেন কষা, পরোটা, তার সাথে মা কিছুটা মাটনও দিয়েছিল, পটলের কোরমাও দিয়েছিল, সেগুলো খেলাম। আর আসার সময় ভাই গুঞ্জনের জন্য ওষুধ পাঠিয়ে দিল। সবার খাওয়া হয়ে গেছে, চলুন এবার আমিও খেয়ে নিই। আজ ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও অথবা রেসিপির সাথে। আর হ্যাঁ, আমাদের সাথে থাকবেন আর অবশ্যই দেখতে থাকবেন Shree and Santwana. আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে আমাদের পাশে থাকবেন। মাটনটা ওই দিন বাবা বানিয়েছিল, আর মাটনের কালারটা যতটা ভালো এসেছিল খেতেও কিন্তু তার থেকেও ভালো হয়েছিল। আর রাতে পরোটা দিয়ে মাটনটা খেতে কিন্তু দারুণ লাগছিল। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।